একটা মেয়ে মানুষ বা একটা ছেলে মানুষ, এরা বিবাহিত হোক বা অনবিবাহিত হোক, তাদের যদি কাউকে ভালো লাগে, তাদের তাদের পিছনে কনভিন্স করে এক বছর, দুই বছর, তিন বছর, তাহলে সে অটোমেটিকলি সে ইয়ে হবেই। কেউ বলতে পারবে না যে সে হবে না, সে অটোমেটিকলি সে নরম হয়ে যাবেই। তো আর আমাকে অনেকে ভুল বুঝতেছে, আমি চাই যে এটা একটা ইয়ে হোক, কারণ আমার সাথে অন্যায় হয়েছিল, একটু হলেও হয়েছে, বেশি হলেও হয়েছে।
দর্শক আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, নরসিংদীতে একটি ভিডিও কিন্তু আপনারা সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আকারে ভাইরাল হতে দেখেছেন। জুই এবং আব্দুল্লাহ নামের একটি ছেলের পরকীয়া সম্পর্কে একটি ভিডিও কিন্তু ব্যাপক আকারে দেশ জুড়ে এবং বিদেশেও এই ভিডিওটা ব্যাপক আকারে ভাইরাল হয়েছে। আজ কিন্তু জুই এবং আব্দুল্লাহ আমাদের ক্যামেরা স্ক্রিনে রয়েছে। আসলে আমরা সম্পূর্ণ ঘটনাটা এই ভিডিওর মাধ্যমে আজ আপনাদের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক আমাদের সঙ্গে থাকুন। সর্বপ্রথম জুই আপু, আপনার কাছে আসসালামু আলাইকুম সালাম দিয়েছি।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
জি, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? শত কষ্টের মাঝেও ভালো আছেন, যাক দোয়া করি আপনাকে আল্লাহ ভালো রাখুক, আপনি ভালো থাকেন সেই দোয়াই করব। তো আপু, আপনার পুরো নাম কি?
জান্নাতুল ফেরদৌস জুই,
জান্নাতুল ফেরদাউস জুই। আপনার হোম ডিস্ট্রিক্ট?
গাইবান্ধা।
গাইবান্ধা। আপনার পরিবারে মানে আপনার পরিবারে কে কে আছে?
তিন বোন আর মা আছে।
তিন বোন আর মা। ভাই বোনদের মধ্যে বোনদের মধ্যে সবার বড় কে?
আমি না, আমি সবার ছোট,
আপনি সবার ছোট। লেখাপড়া কোথায়?
অনার্স সেকেন্ড ইয়ারে, গাইবান্ধা।
গাইবান্ধা। তো ঢাকায় আসা হয়েছে না ডাইরেক্ট সরাসরি নরসিংদী? কিভাবে আসলেন?
হাজব্যান্ডের সুবাদে, চাকরির সুবাদে।
চাকরির সুবাদে কি ঢাকায় আসছেন নাকি না সরাসরি একবারে গাইবান্ধা থেকে নরসিংদী? কোনটা?
গাইবান্ধা থেকে নরসিংদী।
গাইবান্ধা থেকে নরসিংদী।
হ্যাঁ,
আচ্ছা, আপনার বিয়ে হয়েছে কত সালে?
তেরোতে।
দু হাজার তেরোতে। লাভ ম্যারেজ না পারিবারিক?
Arrange marriage.
Arrangement. আচ্ছা, তো আপনার হাজবেন্ড কি করে?
উনি ইঞ্জিনিয়ার টেক্সটাইলে।
ইঞ্জিনিয়ার। স্যালারি কিরকম পায়?
Seventy thousand.
Seventy up.
হ্যাঁ।
আচ্ছা, ভালো টাকা স্যালারি পায়। তো আপু, আমরা সোশ্যাল মিডিয়ায় আপনার এবং আব্দুল্লাহ ভাইয়ের একটি ভিডিও কিন্তু ব্যাপক আকারে ভাইরাল হতে দেখেছি। আচ্ছা, ঘটনাটা কিভাবে মানে আপনাদের ঘটেছে, শুরুর ঘটনা যদি একটু বলতেন।
শুরু বলতে ভাইয়া ইমুতে আর কি ইয়ে অ্যাড হয়েছিল। ইমুতে সে আমাকে দেখে দেখে বলে যে আমি আনম্যারিড, ও ভাবে আমি আনম্যারিড, বাট তারপর আমি অনেক বুঝাইছি যে ম্যারিড, আমার বেবি আসছে, ও বোঝে নাই। এরকম করতে করতে মানে কনভিন্স করতে করতে দুজনের মধ্যে একটা বন্ধুত্ব সৃষ্টি হয়ে যায়, হইতে হইতে একটা রিলেশন পর্যায়ে চলে যায়।
আচ্ছা, এই মুহূর্তে হঠাৎ করে অ্যাড কিভাবে হলো?
খুব বেশি
আমি আপনার নাম্বার যদি তার কাছে,
আহ ইমুতে বলতে উম তার একজন ভাই, তো তার ভাইটা মানে রিলেশন করতো একটা মেয়ে আমার বাসার পাশে একটা মেয়ের সাথে। ওই মেয়ে এসে ইমুতে কথা বলতো আমার ইমুতে, মানে তার ভাইয়ের সাথে কথা বলতো, তো তাতেই সে আমাকে দেখে ফেলে ইমুতে।
আচ্ছা, মানে সেখান থেকে অ্যাড।
জি।
আব্দুল্লাহ ভাই আপনি?
মানে এই বিষয়ে আপু যে বলেছে ইমুর মাধ্যমে আপনাদের সঙ্গে পরিচয়, ইমুর মাধ্যমে পরিচয়।
জি জি জি,
আচ্ছা, তারপর আপু, হ্যাঁ, ইমুতে যখন আপনার সাথে আব্দুল্লাহর সাথে পরিচয় হলো, তারপরে কিভাবে আপনাদের মধ্যে সম্পর্কটা গড়ালো?
আস্তে আস্তে বন্ধুত্ব হয়ে গেছিল, কথা বলতে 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 পরে এক পর্যায়ে যা রিলেশন হইলো, বাট তেমন না যেটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গেছে তেমন রিলেশন না, রিলেশনটা হচ্ছে স্বাভাবিক রিলেশন।
আচ্ছা
তারপরে বুঝাইছিলাম অনেক, ও বোঝে নাই, বা তারপর আস্তে আস্তে আমিও একটু দুর্বল হয়ে যাই, যখন কনভার্স করতে করতে আমিও দুর্বল হয়ে গেছিলাম।
আচ্ছা, বিষয়টা হচ্ছে আপু, আপনার বর্তমানে এজ কত?
তো এইভাবে আমার twenty one
Twenty one. Abdullah ভাই আপনার?
Twenty two
same.
Same. তো আপু আপনি তো একজন বিবাহিত মেয়ে, আপনার দুটি সন্তান, সন্তান দুটি না তিনটি?
দুটি,
দুটি। বয়স কত বড় জনের?
ওর সেভেন ফাইভ, বড় সেভেন আর ছোটটা টু।
বড় জনের সেভেন, ছোট জনের ফাইভ। আচ্ছা, তো আপনি একজন বিবাহিত মেয়ে, আপনার দুটি সন্তান রয়েছে। তো আপনি, সে একজন অবিবাহিত ছেলে, যেমনি একজন অবিবাহিত ছেলে বিভিন্ন বিভিন্নভাবে মেয়েদেরকে অফার করতে পারে, এটা মানে স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না, যেহেতু তিনি বিয়ে করে নাই।
অফারটা অন্য টাইপের ছিল ভাইয়া। অফারটা বলতে আস্তে আস্তে বন্ধুত্বের সম্পর্ক করেছিল, করতে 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 অনেক কিছু বুঝাইতো আমাকে, বুঝাইতে যেহেতু আমরা সেম ইয়ার, তো এত কিছু আমি বুঝতে পারি নাই, সে আমাকে অনেক কিছু বুঝাইতো বুঝাইতে বুঝতে বুঝতে আমি কনভিন্স হয়ে গেছিলাম যে
তো আপনি কখনো চিন্তা করেননি আপনার সংসার নিয়ে?
হ্যাঁ আমি চিন্তা করেছি এবং ওকেও সেটা বুঝাইছিলাম, বাট ও আমাকে বুঝাইতো, কারণ ও একটা ছেলে মানুষ, ও তো চাবে অনেক বুঝাইছে, যেভাবে বোঝানো লাস্ট পর্যায় পর্যন্ত সে আমাকে বুঝাইতো, যতটুকু বুঝানো যাবে মানে ততটুকুই আমাকে সে বুঝাইতো।
আব্দুল্লাহ ভাই, আসলে মানে জুই আপা যে অভিযোগটা এখন করছে আসলে সত্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বুঝাইছি অনেক।
মানে আপনার সঙ্গে সম্পর্কে জড়ানোর জন্য আপনিও বুঝিয়েছেন,
হুম হুম বুঝিয়েছে।
মানে
মানে জুই আপা আপনার সঙ্গে আপনার দুজন আপনাদের মাধ্যমে যে লাভ ম্যারেজের সম্পর্কটা হয়েছে সেটার জন্য কি আপনি দুজনের মাধ্যমেই?
দুজনই।
আচ্ছা, তো জুই আপু, আপনি, সে একজন অবিবাহিত ছেলে, আপনি জেনে বুঝে আপনি দুটি সন্তান রেখে আপনার হাজব্যান্ড ভালো একটি জব করে,
জি ভাইয়া। ভাইয়া বললাম তো, জেনে বুঝে বলতে যদি হইতো যে হাজবেন্ড ভালো জায়গায় জব করে, বা আমি যেভাবে আমি মানে স্টাডি করতেছি অনার্স সেকেন্ড ইয়ারে, আমি যদি হইতো যে কোনো বড় কোনো মানে হাজবেন্ড চেয়ে বড় কোনো ছেলে কাছে যাইতাম, মানে বড় পদবি বা বড় কোনো শিক্ষিত ছেলে কাছে, তখন আমরা এই কথাটা মানাইতো। কারণ আপনারা সে ভালো করে জানেন যে তার পদবিও তেমন না এবং সে খুব শিক্ষিতও না। আমি কনভিন্স হয়েছি তার কথাতেই, সে অনেক কথা বলতো আমাকে, তার যতটুকু আমাকে বোঝানো দরকার মেয়ে মানুষকে যেভাবে কনভিন্স করা দরকার সেভাবে কনভিন্স আমাকে করছিল, যার কারণে আমি বুঝতে পারছি।
আচ্ছা, তো আপনাদের মধ্যে ফাটলটা কিভাবে হলো আবার, মানে ব্যাকআপটা কিভাবে হলো?
ফাটলটা হইলো বলতে প্রচন্ড ঝগড়া হইতো আমাদের, আমাদের দুদিন একদিন পর পরই ঝগড়া হইতো।
আচ্ছা,
ঝগড়া হতো কি বিষয় নিয়ে আসলে?
ঝগড়া হইতো মেনলি মানে সে যখন আগে বেকার ছিল তখন তো সবসময় অল টাইম সময় দিত, ব্যবসা নেওয়ার পর থেকে একটু একটু বিজি থাকা শুরু করে, তো এই বিজি থাকা নিয়ে বা আমি একটু সময় দিতে পারলাম না, এই দুটো একটা কথা নিয়ে আমাদের মধ্যে ঝগড়া হইতো।
আচ্ছা, তো মানে খুঁটিনাটি বিষয় নিয়ে মানে আপনাদের মধ্যে ঝগড়াঝাটি হতো।
হ্যাঁ ঝগড়া হইতো, হ্যাঁ ঝগড়া হইতো,
আচ্ছা, তো আপনি যে আব্দুল্লাহ ভাইয়ের বাড়িতে বিয়ের জন্য অনশন করেছেন, এই কথাটুকু কতটুকু সত্য?
হ্যাঁ এটা সত্য।
তো আপনি কেন মানে এই কাজটা করতে গেলেন,
কারণ তার সাথে যেহেতু রিলেশন ছিল, আমি চাইছিলাম যে আসলে রিলেশনটা কি করা যায়, যেহেতু অনেকে জেনে গেছিল, আমার হাজবেন্ডও জেনে গেছিল সবাই। আমি ভাবলাম যে ওটা তো আমার হবেই না, মানে আমার হাজবেন্ডের সংসার ও জানলে তো আমার সাথে সংসার করবে না। তো আমি ভাবলাম যে আমি কিন্তু চাইছিলাম যে আমরা দুজন যদি এক হওয়া যায় তাহলে হবো, এই জন্য আমি অন্বেষণটা করছিলাম। বাট সে
অনশনটা করেছেন করেছিলেন? আসলে আচ্ছা, আপনি এটা কি ঠিক হয়েছে? যদি খোদা না করুক আপনার একটা কিছু হয়ে যেত বা আপনার দুটি সন্তানের কি হতো? আপনার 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 সুখের চিন্তা আপনি করেছেন, আপনার সন্তানের চিন্তা আপনি কখনো করেননি তাহলে।
হ্যাঁ এগুলা এগুলো আছে অনেক।
আমাদের রিলেশন হওয়ার পরে তা ঠিক আছে, যখন রিলেশন হওয়ার পরে তা যখন আমি আস্তে আস্তে জানছি যে বুঝতে পারতাছি যে সন্তান দুইটা অসহায় হয়ে যাবো গা, স্বামীটা সন্তান দুইটার অভিশাপ, স্বামীর অভিশাপ, ঠিক আছে। যখন আমি আস্তে আস্তে বুঝতে পারছি তখন ওরা আমি অনেক অনুরোধ করছি, ওই তাহলে রিলেশন করো বলে বুঝো করো নাই, তখন বুঝো নাই, এখন বুঝো কি লেগিয়া। তখন ওরা আমি কইছি দেখ আল্লাহর রাস্তায় ফাও অস্তি ধরছি, আমি অনেকবার ধরছি, আমি কই এটার কোনো জীবন নাই, এটার কোনো ভবিষ্যৎ নাই, এটার ভবিষ্যৎ থাকতো আমি তোমার নিয়ে যেতাম।
হুম,
যদি যদি সন্তান দুইটা না থাকতো, যদি বিয়ে হয়েছে তারপর তো একটা মানে একটা চলে, কিন্তু এই অভিশাপ নিয়ে তো বাঁচা যেত না, এটা তো কোনো এটার তো কোনো জীবন নাই। আমি ওরে ও বলছি কিন্তু ও মানে নাই, কিন্তু ও তো মানে
আচ্ছা আচ্ছা জুই আপু, ভাইও অনেক অনেক ভাবে আপনাকে বুঝিয়েছে, দুটি সন্তানের দোহাই দিয়েছে।
কিন্তু সে পর্যন্ত খুব দেরি হয়ে গেছিল ভাইয়া, মানে সে পর্যন্ত মানে যখন সে আমাকে বোঝায় তখন সেই ব্যাপারটা অনেক দেরি হয়ে গেছিল।
আচ্ছা আচ্ছা
মানে তখন আপনাদের ভালোবাসাটা অনেক গভীর হয়ে গেছিল নাকি?
হ্যাঁ গভীর হয়ে গেছিলেন। দ্বিতীয়ত কথা অনেকে জেনেও গেছিল, মানে আমার ফ্যামিলি থেকেও সবাই, ওর ফ্যামিলি থেকে সবাই মানে জেনে গেছে, পরিস্থিতি খারাপ হয়ে গেছিল ভাইয়া তখন,
মানে তখন আপনি চাইলেও আরো পিছিয়ে ফিরতে পারতেছেন না।
পিছনে ফিরতে পারতেছিলাম না।
আচ্ছা, তো এখন আপা আপনি যেই এখানে অনশন করার পরে সোশ্যাল মিডিয়ায় আপনার যে ভিডিওগুলো ভাইরাল হয়েছে, সেখানে অনেক ধরনের কথা কিন্তু রয়েছে আপনার
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আমি তাদেরকে বলবো আর কি এটাই যে না জেনে বুঝে কারোর ব্যাপারে কোনো মন্তব্য করা আসলে ঠিক না।
মুখে।
কারণ আজকে আমার সাথে যেটা হচ্ছে কালকে আপনাদের সাথে বা আপনাদের বোনেদের সাথে বা ভাগ্নিদের সাথে সেটা হতেও পারে। তো না না বুঝে কোনো একটা একটা মেয়ে মানুষ বা একটা ছেলে মানুষ, এরা বিবাহিত হোক বা অনবিবাহিত হোক, তাদের যদি কাউকে ভালো লাগে, তাদের তাদের পিছনে কনভিন্স করে এক বছর দুই বছর তিন বছর, তাহলে সে অটোমেটিকলি সে ইয়ে হবেই, কেউ বলতে পারবে না যে সে হবে না, সে অটোমেটিকলি সে নরম হয়ে যাবেই। তো আর আমাকে অনেকে ভুল বুঝতেছে, আমি চাই যে এটা একটা ইয়ে হোক, কারণ আমার সাথে অন্যায় হয়েছিল, একটু হলেও হয়েছে, বেশি হলেও হয়েছে। তো আমি চাই, আমি পদক্ষেপ কখনো নিতাম না অন্যায় হওয়ার কারণে।
অবশ্য অন্যায় না হইলে আপনি এত বড় পদক্ষেপ নিতেন না।
তো আমি চাই।
অন্যায় হয়েছে ঠিক আছে, কিন্তু আপনার এখন যেই সমস্যাটা আপনি আছেন, আপনি সোশ্যাল মিডিয়ায় ভিডিও যে ভিডিওগুলোর মাধ্যমে অনেক ধরনের কথা কিন্তু রয়েছে সেখানে, তো আপনি আপনি একটু নিজেকে সেফ রেখে যদি আপনি কথাগুলো বলতেন তাহলে হয়তো মানুষ আপনাকে চিনতো না।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ অবশ্যই আমি যখন আসি ভাইয়া, যখন আসার পর যখন তারা সাংবাদিকরা যখন আসে, আসার পর তারা মোবাইলে ভিডিও রেকর্ড করছে, তারা এইভাবে রেকর্ড করে নাই।
কিন্তু
তো মোবাইলে ভিডিও রেকর্ড করার পরে সাথে সাথে সোশ্যাল মিডিয়া ছাইড়া দিছে, মানে মুখ ব্লার করেও যদি ছাইড়া দিত তো এটা কোনো সমস্যা ছিল না, সে মুখ এবং ফেস টু ফেস ছাইড়া দিছে।
আচ্ছা, তো এতে আপনি
আচ্ছা, যে আপনি যে সোশ্যাল মিডিয়ায় যে কথাগুলো বলেছেন আপনাদের অবৈধ সম্পর্ক ছিল, আসলে এটা কতটুকু সত্য?
অবৈধ সম্পর্ক এতটা ছিল না, তো আমাকে বলতে হয়েছে এগুলা। তখন আমাকে এগুলো আমাকে বলতে হয়েছে, যেটা না যেটা আর কোনো কিছু না, বা বলতে হয়েছে, কারণ তার সাথে যেহেতু তিন বছর একটা রিলেশন, আমি যদি বলি যে তিন বছর রিলেশন আমাদের ভিতরে কিছুই হয় নাই, তাহলে তো কেউ আসলে বিলিভ করবে না এটা।
মানে এটা যাতে আপনি জিতেন। আচ্ছা,
আর সবাই এটাই বলছে যে একটা আনম্যারিড ছেলে একটা ম্যারিড মেয়ের কাছে অবশ্যই এই কারণেই যাবে, তাই না ভাইয়া?
আচ্ছা আপু, আরেকটি বিষয় হচ্ছে আব্দুল্লাহ ভাই কিন্তু বিবাহ বিবাহ করেছে, তার বিবাহ বিচ্ছেদ হয়ে গিয়েছে,
না, বিবাহ বিচ্ছেদ হয় নাই,
অনেকটা বিচ্ছেদের পথে।
অনেকটা বিচ্ছেদের পথে, সেটি হচ্ছে আপনার আপনার জন্য, আপনি কি এটা কি মেনে নিচ্ছেন?
আমি মেনে নিচ্ছি না ভাইয়া এটা, কারণ কজ আমি অন্য কোনো মেয়ের লাইফ নষ্ট করার জন্য এখানে আসি নাই। আমি অন্বেষণ যেদিন করছিলাম সেটা হলো বিয়ের আগের দিনে, যদি বিয়ের দিনে করতাম বা বিয়ের পরের দিনে করতাম সেখানে আমি একটা মেয়ের লাইফ নষ্ট করতাম, কিন্তু আমি অন্বেষণ করছি কিন্তু বিয়ের আগে, কিন্তু আমাকে পরের দিন কিন্তু যেভাবে হোক জিম্মি করছে বা যেভাবে হোক করে কিন্তু বিয়েটা দেওয়া হয়েছিল ভাইয়া। তো এখানে আমি মেনে নিলাম না
আচ্ছা, আপনি আপনি যা করেছেন তার কারণে তো ওই মেয়ের পরিবার চাচ্ছে না যে আব্দুল্লাহর সাথে তার সম্পর্ক থাকুক।
এটা। এখন আমি কিছু বলতে পারবো না ভাই এই ব্যাপারে। আমি চাই যে মেয়েটা আসুক, সে সে তো ভালো সুখের জন্যই সে বিয়ে করছে, আমি চাই সে সুখে থাক। আমি আমি সারা জীবন চাবো সে সুখে থাক, এবং একটা ছোট্ট একটা মেয়ে যেহেতু বিয়ে হয়েছে ওর লাইফটা নষ্ট না হোক। তো সে গার্জিয়ানরা তার ভালো একটা সিদ্ধান্ত নেবে, সে রাখবে কি রাখবে না।
সেক্ষেত্রে আব্দুল্লাহ জীবন থেকে তো আপনাকে সরে যেতে হবে,
হ্যাঁ, আমি তো আমি তো সরে গেছি, বিবাহিত একটা ছেলের কাছে তো আমি কখনোই আর,
তাহলে কি আপনার কি আব্দুল্লাহকে আজকে ক্ষমা করে দিচ্ছেন?
হ্যাঁ আমি ওকে ক্ষমা করে দিচ্ছি।
মানে আব্দুল্লাহর উপর আপনার আর কোনো ক্ষোভ বা কোনো অভিমান, কোনো রাগ নেই, আপনাদের মধ্যে যা ঘটেছে সব ভুলে গিয়েছেন?
না না না, কোনো ক্ষোভ কোনো অভিমান নাই, না ভাইয়া না। হ্যাঁ, আমাদের মধ্যে যা ঘটেছে ভুলে যাওয়া তো আসলে
তাহলে আপনি একটু আপনার নিজের মুখে বলুন না আপু যে আব্দুল্লাহর উপর আমার কোনো ক্ষোভ, অভিমান, রাগ কিছুই নেই।
না, আমার আব্দুল্লাহর প্রতি কোনো ক্ষোভ অভিমান নাই। ও যে যার যে কারণে বিয়েটা করছে ও সেই কারণটা সফল হোক, ও সুখে থাক, ভালো থাক, আমি এটাই চাই। এবং আমি ওর জীবনে মানে ব্যাক কাম ব্যাক করার মতো কোনো আর পরিস্থিতি আমার নাই।
আচ্ছা, তো এই যে তাদের সংসারে যে নতুন সংসারে যে ফাটল ধরেছে, আপনি কি চাচ্ছেন কি তাদেরকে একটু মিলিয়ে দিতে?
হ্যাঁ অবশ্যই আমি চাই তারা ভালো থাক।
আপনি তাদেরকে দোয়া করে দিচ্ছেন তো?
হ্যাঁ
তো আব্দুল্লাহর সাথে ভবিষ্যতে আপনার সম্পর্কটা কি কিরকম থাকবে?
থাকবো, ফ্রেন্ডশিপ হিসেবে থাক, সমস্যা নাই। মাঝে মাঝে যদি সে যদি কথা বলতে চায় ফোন দিবে, এতটুকুই, নাথিং। মানে যে এত কিছু হয়েছে আমি বলে ভাবি যে কথা না বলাটাই বেস্ট,
আচ্ছা, দুজন দুজনের সাথে কথা না বলাটাই ভালো হবে।
বেস্ট।
আচ্ছা আপু, এখন আমরা শেষ করি সরে আপনাকে আরেকটি প্রশ্ন করব, ছোট করে আপনি অ্যান্সার দিয়ে দিবেন।
আপনার হাজবেন্ড এখন বর্তমানে এই বিষয়টাকে কি চোখে দেখছে বা আপনার সঙ্গে সে কোনো খারাপ আচরণ করছে কিনা?
আমার হাজবেন্ডের হ্যাঁ খারাপ আচরণ তো একটু একটু হবে ভাইয়া, কারণ এত কিছু জানার পর তো ভালো আচরণ আসবে না। আমি দেখি, আমি তো তার ওয়াইফ, আমি মেনে তা সেভাবে মেনে নিয়ে আমি করবো, কারণ ভুলটা যেহেতু আমার হয়েছে এটা না। কিন্তু আমি দেশবাসীর কাছে এটাই বলবো যে জেনে শুনে জেনে শুনে কোনো কথা না বলাটাই ভালো, মন্তব্য না করাটাই ভালো। কাজ আমাকে অনেক কথা বলছে, আমি দেখলাম কমেন্টের মধ্যে, আপনারা একটু ইয়ে করেন, একটু বুঝিয়েন যে আমার সাথে অন্যায় হয়েছে, ঠিক আছে?
আর আপনার পরিবার থেকে বিষয়টা কিভাবে নিচ্ছে?
পরিবার থেকে বিষয়টা তো ভাইয়া কেউ ভালোভাবে নিচ্ছে না। এক কথা বলতে ধরেন পরিবার আমার সব যা আত্মীয় স্বজন ছিল সব এক কথায় যে আমাকে একদম মানে ওদের লাইফ থেকে বয়কট করে দিচ্ছে আর কি।
বয়কট করা হয়েছে। তো প্রিয় দর্শক, আমরা চাই আসলে ওনাদের জীবনে সুখ শান্তি বিরাজ করুক, এই প্রত্যাশা নিয়েই আজকের ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।